আসসালামু আলাইকুম, আবারও চলে এসেছি আপনাদের জন্য খাস পর্দাশীল মানহা সেট অফার প্রাইস নিয়ে। 4 পিসের মানহা সেট, যেটা চারটা পার্টি আমরা তৈরি করেছি দুবাই চেরি ফেব্রিক্স দিয়ে। খুব সহজেই খাস পর্দার পাশাপাশি গ্লেজি আউটলুক আপনি পেয়ে যাবেন এই মানহা সেটে। আপনারা জানেন আমরা আমাদের লোকেশন থেকে লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি। আমরা ভিডিওতে প্রোডাক্ট যেভাবে দেখাই বা প্রোডাক্ট সম্পর্কে যা বলি, আপনিও সেম ভাবে আমাদের লোকেশনে এসে প্রোডাক্টের ভিডিওর সাথে কম্পেয়ার করে পার্ট টু পার্ট চেক করে নেওয়ার সুযোগ পাবেন। আমাদের লোকেশন ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। হাতে রয়েছে মানহা সেটের জিলবাবের পোর্শনটা। এটা ব্যাক প্যানেলটা খুবই লং, তার থেকে একটু শর্ট হচ্ছে এটার ফ্রন্ট পার্টটা। আর এখানে আপনি থুতনিতে এলাস্টিক পাবেন, প্লাস হচ্ছে লুপ থাকবে এটাকে ফিটিং করে ওয়্যার করার জন্য, এবং কপাল ঢাকার জন্য ক্যাপ থাকবে। এই জিলবাবের স্লিভসের পোর্শনটা হচ্ছে কোনোই পর্যন্ত কাট করা। এখানে আপনি চমৎকার কিউট বাটারফ্লাই পেয়ে যাবেন, দেখেন খুবই কিউট বাটারফ্লাই, এবং এখানে লুপ দেওয়া থাকবে। এটা হচ্ছে মানহার জিলবাবের পোর্শন, ফুল কাভারেজ ফ্রি সাইজের, দেখতে পাচ্ছেন দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা। এটার সাথে আমরা দিচ্ছি এটার উপরের ক্যাপ, যেটা হচ্ছে খুবই চমৎকার একটি শর্ট আবায়া, ফুল কাভারেজ ফ্রি সাইজের। সাইজটা দেখেন কতটা ফ্রি সাইজের একটি শর্ট আবায়া আমরা এখানে রেখেছি, যেটার কিন্তু ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলের সাইজ সেম, এবং ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলে কলারের পোর্শনে রাফেল আপনারা পাবেন অটোমেটিক, দেখতে পাচ্ছেন পার্মানেন্ট ভাবে রাফেল করা রয়েছে। এটা শুধু শোল্ডারটুকু সুইং করা এবং স্লিভসের পোর্শনটা হচ্ছে সুইংলেস, দেখতে পাচ্ছেন এখানে একদম কাট করা, ভিতরে ওভারলক সেলাই সবকিছু একদমই নিখুঁত ফিনিশিং এ করা রয়েছে। এটা হচ্ছে এটার শর্ট আবায়ার ডিটেলস। এটার সাথে আমরা দিচ্ছি খুবই বড় ঘেরের একটি গ্রাউন্ড, গ্রাউন্ডের ঘেরটা একটু দেখাই আপনাদের। ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি গ্রাউন্ড কিন্তু আমরা এই সেটে ইউজ করেছি। আবারও দেখিয়ে দিচ্ছি গ্রাউন্ডের পোর্শনটা, দেখতে পাচ্ছেন কতটা বড় ঘেরের একটি গ্রাউন্ড। একদমই সেম প্রোডাক্টে আপনি কিন্তু অনলাইনে অর্ডার করেও দেখে নেওয়ার সুযোগ পাবেন। এটা ওয়্যার করার সাথে সাথে আপনি ফ্রন্ট সাইডে রাফেল পাবেন, প্লাস এটা ব্যাক প্যানেলেও রাফেল থাকবে। দেখেন ঘন কোয়ান্টিটিতে রাফেল, ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলে রাফেল, বডি ফ্রি সাইজের। আপনারা জানেন 48 থেকে 50 মেজারমেন্ট আমরা ইউজ করি, যার কারণে আপনারা যে কেউ এটাকে ইজিলি ওয়্যার করতে পারবেন। যারা আনহেলদি তাদের জন্য রেখেছি লুফ, লুফের মাধ্যমে এটাকে আপনার বডি ফিটিং করে ওয়্যার করতে পারবেন। প্লাস ফ্রন্ট সাইডে আপনি স্মুথ একটি ব্ল্যাক কালারের জিপার পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন জিপারটা স্মুথ একটি জিপার দেওয়া থাকবে। মানহা সেটের সবচেয়ে ইউনিক পোর্শন হচ্ছে এটার স্লিভসটা, দেখেন স্লিভসটা কতটা কিউট। এখানে হচ্ছে ঘন কোয়ান্টিটিতে রাফেল থাকবে ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে। আর এগুলোর সুইং কোয়ালিটিটা একটু দেখেন, একদম নিখুঁত ফিনিশিং এ সুইং করা থাকবে। দুইটা প্রিমিয়াম স্ল্যাব বাটন থাকবে এবং এটা দেখতে পাচ্ছেন একদম নিখুঁত ফিনিশিং এর সাটাদার গ্লেজি আউটলুক আপনি এখান থেকে পাবেন। মানহা সেটের সাইজ অ্যাভেলেবেল আমরা রেখেছি টোটাল 5টা, 50, 52, 54 এবং 56 হচ্ছে রেগুলার সাইজ। আর এটার 58 সাইজটা আপনারা অ্যাভেলেবেল পাবেন। যারা চোখ ঢেকে খাস পর্দা করবেন তাদের জন্য রয়েছে এই মানহা সেটে 3 লেয়ারের ফ্রি সাইজের নিকাবের পোর্শন। নিকাবটা দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন ফুল কাভারেজ ফ্রি সাইজ। এটার সাইজটা একটু গায়ের সাথে ধরে দেখাই, আপনাদের আইডিয়া হবে এটা কতটা ঢোলা এবং কতটা ফ্রি সাইজে। দেখেন কতটা চওড়া একটি নিকাব। এখানে ব্যাক প্যানেলে দুইটা লেয়ার এবং ফ্রন্ট প্যানেলে একটি লেয়ার। ফ্রন্ট প্যানেলের রাউন্ড শেপের নোজ নিকাবটা দেখেন কতটা ফ্রি সাইজের, দেখতে পাচ্ছেন, আশা করি লাইভ ভিডিও চলছে, যা দেখাচ্ছি যেভাবে দেখাচ্ছি আপনি এভাবে দেখে নিতে পারবেন। সুইং কোয়ালিটিগুলো একটু দেখেন, আমাদের হ্যাম কোয়ালিটি চাপ সেলাই, একদম নিখুঁত ফিনিশিং এর এই সুইংটা আপনি সব জায়গায় পাবেন। ব্যাক প্যানেলের যে ফ্রি সাইজের দুইটা লেয়ার রয়েছে তার থেকে একটিকে আপনার সামনে এনে রেখে চোখ ঢেকে খুব সহজে খাস পর্দাটা কন্টিনিউ করতে পারবেন। নেকআপটাকে ইউজ করার জন্য রয়েছে ফ্রি সাইজের লুপ, একদমই চওড়া একটি লুপ, যে কেউ এই লুপ বেঁধে এটাকে ফিটিং করে ওয়্যার করতে পারবেন। দুবাই চেরি ফেব্রিক্সের 3 পার্টের চোখ ঢেকে রাখার জন্য নিকাব, খুবই বড় ঘেরের গর্জিয়াস একটি গ্রাউন্ড, খুবই গর্জিয়াস একটি শর্ট আবায়া যেটা ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলের রাফেল থাকবে, প্লাস হচ্ছে চমৎকার একটি জিলবাব। এই 4 পার্ট মিলিয়ে হচ্ছে মানহা সেট, যেটা রেগুলার প্রাইস ছিল 3000 টাকা, যেটা আজকের এই ভিডিওতে আমরা দিচ্ছি আপনাদের 500 টাকা ডিসকাউন্টে মাত্র 2500 টাকায়। খাস পর্দাশীল এই মানহা borka এখন আপনি 2500 টাকায় পেয়ে যাবেন। চলে আসবেন ডিরেক্ট আমাদের লোকেশনে অথবা অনলাইন অর্ডার করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা WhatsApp এ। দেখা হচ্ছে এই টাইপের খাস পর্দাশীল আরো বেশ কয়েকটা সেটের আপডেট নিয়ে। আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।